তোমার যে তুমি বাড়ি কি খাও, তুই তখন বলবি যে আমি বাড়ির তিন বেলা টাটকা সবজি আর মাংস দিয়ে ভাত খাই। যদি না বলিস ওরকম এইভাবে দেবো। ভুল করেও পচা ভাত আর পচা সবজির কথা বলবি না।
হ্যালো, হ্যাঁ বলো। আমার মেয়ে জামাইকে ভাত খাওয়াচ্ছে।
আলু ডাল আছে, খা। মাখাও মাখাও, ভালো করে মাখাও ভাতটা।
এটা আলু, এটা পুরো কাঁচা আলু।
रुको जरा, सबर करो। আমার মতো এত সুখী
কেমন হয়েছে বলো? কেমন হয়েছে বলো? কেমন হয়েছে বলো?
হয়তো কারো জীবন।
ভালো ভালো, বিশাল ভালো, খুব তেত।
খা, গলা টিপে তোর আলুটা খেপকে দেবো।
এই মেয়ে, জামাই ঘর জামাই থাকে বলে তুই কি ওরকম করে অপমান করবি? দেখ কি করে খাওয়াতে হয়, আমি তোর দেখাচ্ছি। দেখ জামাইকে আমি কি করে খাওয়াচ্ছি। বাবা খাও, বাবা খাও, খাও খাও বাবা, খা। তোর বাপ খাবে আর তুই খাবি।
এই বিকে ভালোবাসতে গেলি জামাই, আমি তাহলে এরকম করে খাবাই। খাও বাবা, খাও খাও খাও।
খাও বাবা, খাও, খা বাবা খা। উঠোন না ঝাড় দে।
এই লে ঝাড়ু, ঝাড় দে।
না, আমার তো একটাই কাপড় ছিল, আমি বাজারে যাব কি করে?
নাইটি আছে, এলে এইটা লে কাজ কর। লে লে ওঠ, এদিকটা ঝাড় দে, ওদিকটা ঝাড় দে। ঝাড় দিতে পারবি না তুই, যা থালা বাড়ি মাছ।
Are you comedy me?
এই ঝলমলি, তোর ভাত আর জামাই থাকে, তোর ছাগল আমার গাছপালা খেয়ে লেস।
ঝগড়া করতে একটু আমার বদলে ভাতার, এই ভাতার এদিকে আয়।
ও সকালবেলা আলু আর পান্তা দিয়ে ভাত খেয়ে আবার ঝগড়া করতে হবে? কি আছে এটা? কি আছে?
এটা কি এ মাগি, এটা কি কি হাতের ছাগল আমার ধান খেয়ে লেস মানে কি? এই মাগি, এই
এই কাপড় চোপড় কি আছে? এই কাপড় চুকাচ্ছিস কেন? আমি তো মুগলা মশলা পেয়েছি।
গাড়িছিস কার? পাঠি না পাঠা।
না আমি পাঠা না, আমি পাঠিয়ে আমার বউ দাঁড়িয়ে পাঠা বানা দিয়েছে। বল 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 বল।
পাঠা।
হ্যাঁ দেখ, এই দেখ, এই দেখ, দেখ না দেখ।